Good morning everyone, welcome back to the channel, to a brand new vlog. আজকে সারা দিনটা যে কীভাবে কাটবে জানি না। কালকে সারা রাত্রি আমরা সবাই জাগা। ইনডাইজেশন থেকে রিহুর প্রচণ্ড পেটে ব্যথা। কালকে প্রায় সারা রাত্রি সে কেঁদেছে, মানে ঘড়ি ধরে ম্যাক্সিমাম ফর্টি ফাইভ মিনিটস ঘুম পাড়ানো গেছে। হলে ঘোরানো হলো, কোলে কোলে ঘুম পাড়ানো হলো, ওষুধ খাওয়ানো হলো। এবার ওষুধটা না মাঝরাত্রির দিকে দেওয়া হয়েছে, তো সেটার এফেক্টটা হতে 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 একটু লেট হয়েছে মেবি। সকাল সাতটা নাগাদ তাকে ভুলিয়ে ভালিয়ে ব্রাশ করানো হলো, দেন একটু জলমুড়ি খাইয়ে এখন হয়তো ব্যথাটা একটু কমেছে। আর ঘুম তো চোখে আছে, সারা রাত্রি জেগে আছে, তো এখন ঘুমাতে গেল। এই এখন রোজ মর্নিং রুটিন, সকালে খালি পেটে এক গ্লাস গরম জল আর ওয়ান স্কুপ কোলাজেন। কি দেখছিস কুলফি? কুলফি কালকে রাত্রে এটারও ঘুম হয়নি। কি দেখছো তুমি? হুম, গুড মর্নিং।
হ্যাঁ,
ঘুম হয়েছে?
হুম,
হয়েছে?
অনেক ঘুমাইছে। করেনি করেনি করেনি।
হবে না?
ঘুমাবো আজকে বাবু, সবাই শরীর টলছে।
রোজ খাচ্ছি তো ওটা।
হ্যাঁ, juice and coconut water, coconut water.
হ্যাঁ, Coconut খাবে মামি।
হুম হুম।
মামা
কি খাচ্ছে কুলফি?
কুলফি খাচ্ছে দই।
দই।
মামা দই ঘরে আছে,
ও তুই আর দই খাস না, দই বেরোচ্ছে অলরেডি।
কুলফি দই খাচ্ছে।
আরও একবার তোমাদের মনে করিয়ে দিই, coming fifth and sixth April Saturday and Sunday আমরা আসছি শিলিগুড়িতে। বিয়ন্ড সিক্স ইয়ার্সের এক্সিবিশন তো রয়েছে, বাট তার থেকেও বড় হচ্ছে ইনসাইড আউটের মিট আপ, যেটা অনেকদিন ধরে পেন্ডিং ছিল। শিলিগুড়ি, নর্থ বেঙ্গল, এদিক ওদিক থেকে তোমরা যারা আমাদের ব্লগ ডেলি দেখো, প্লিজ চেষ্টা করো আসার জন্য। Udaan hotel and banquet Siliguri, তোমরা যদি গুগলে সার্চ করো এমনি পেয়ে যাবে। মারোয়ারি বিল্ডিং থেকে জাস্ট এক দু মিনিটেরই হাঁটা পথ, সেই হোটেলের পাঁচতলা ওদের ব্যাঙ্কোয়েট হলে পুরোটাই আমরা বুক করে নিয়েছি। সেখানে হবে ইনসাইড আউটের meet up and beyond six ইয়ার্সের exhibition. আর একটা কথা আমরা ভেবেছি, তোমরা যারা ওখানে থাকো বা আশেপাশে যারা আসছো আমাদের এই মিট আপে, তারা যদি কিছু পারফর্ম করতে চাও, লাইভ মিউজিক অর গান করতে চাও, সিম্পল আর কি, সো প্লিজ আমাদেরকে একটু মেল করে জানিও inside out dot blog dot official at the rate Gmail dot com, তাহলে আমরা সেরকম অ্যারেঞ্জমেন্টস রাখবো ওখানে। অ্যান্ড মেল করার সময় তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্লিজ দিও, সো that আমরা কন্ট্যাক্ট করতে পারি। আজকে জিমে কে কার সাহারা হবে? সারা রাত ঘুম নেই আর
আমি তো কারোর সাহারা হই না কোনোদিনও।
আর যাচ্ছে জিমে।
এই দেখ, এই দেখ, কারোরই কেউই রাত্রে ঘুমায়নি। কিরে তোরও রাত্রে ঘুমায়নি? হ্যাঁ, তুই নাকি শিলিগুড়ি যাবি?
ওপরে breathe out. Three, pull and breathe out. Four, five, six, seven, go. Six, শাবাশ। Seven, nine, go. Ten, go. Body move কম করবে। One, pull and breathe out. Two, নিচে breathe out করো। থ্রি।
কালকে সারা রাত জেগে থাকার পরেও আজকে ধামাকা ব্যাক হয়েছে, এই আবার লেগস করেছে আজকে। শনিবারের কোটা কমপ্লিট, ভেবেছিলাম সানডে কালকে রেস্ট ডে, বাট আসতে এ ওইটা যেও না, যেও না, এইটাই রাখো। বাট মানডে এদের জন্য জিম বন্ধ থাকবে, তাই কালকে আসবো। কালকে আমি করবো লেগস, আর ও জানি না কি করবে। পয়লা বৈশাখ স্পেশাল সোলফুল অ্যান্ড বিয়ন্ডে বৈশাখী ভুড়ি ভোজ ফাইনালি শুরু হয়ে গেল। চার রকমের থালি আমরা লঞ্চ করেছি, তার মধ্যে মহারাজা ভোজ থালি এগারোশো নিরানব্বই, সতেরোটা পদের একটা থালি।
আজকে ভেবেছিলাম আমি লাইভটা করে তারপরে যাব, কিন্তু স্টোরে কাস্টমার্স আছে, তো লাইভ করা এখন গেল না। আমার অ্যাকচুয়ালি ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, কুশলদার কাছেই যাব, স্কেলিং করাতে, ডিপ স্কেলিং করাতে হবে। ছোট থেকে এত মানে অত সচেতন ছিলামই না কি, বা যাই হোক যে ব্রেস পরবো বা করাবো এই সমস্ত তো হয়নি, এইভাবেই চলছিল। তো এক বছর আগে আমি দুটো মাঝ সামনের দাঁতের মাঝখানে যে গ্যাপটা আছে ওটাতে কম্পোজিট করেছিলাম, বাট তার অনেক ড্রব্যাক আছে, ইয়েলোইশ হয়ে যায়, তারপরে ভেঙে যায়, পার্মানেন্ট সলিউশন একদমই না। আর এখন ব্রেসেসের আমি মানে ঠিক কমফোর্টেবল না পুরো ব্যাপারটার সাথে। একে তো অনেক লং টার্ম প্রসিজার, আদৌ হবে কি হবে না, কীরকম হবে, তো অত অত মানে পড়ে থাকতে পারবো না আমি। তো কুশলদা সেদিনকে একটা নতুন প্রসিজার বলছিল, যেটা হচ্ছে তোমার যেরকম আমরা নেল এক্সটেনশন করি ওরকমই টিথের একটা হয়, তো সেটা ইমপ্রেশন নিয়ে ওরা মানে বানিয়ে কিছু একটা করে দেবে এরকম কিছু, তো সেটা আমি করাবো, সেটা কদিন টাইম লাগবে, বাট তার আগে একটু ডিপ স্কেলিং দরকার। আমি জাস্ট এলাম কুশলদার ক্লিনিকের সামনে, উল্টো দিকে একটা এঁচোড়ের গাছ আছে, কি কচি কচি এঁচোড় হয়েছে। সিক্স থার্টি ফাইভ আমার ডিপ স্কেলিং ডান, আর এত ভালো হয়েছে কি বলবো, আমি নিজেই বিফোর আফটার চিনতে পারছি না। বাট ভিনিয়ারিং যেটা বলছিলাম, টিথ ভিনিয়ারিং, সেটা আমার থেকে ভালো কুশলদাই বলবেন। Thanks to কুশলদা যে আমার জন্য এই স্লটটা ফাঁকা রেখেছিল। প্লিজ একটু বলো, সবাই জানতে চায়।
না না, এটা এটা ও স্কেলিংটা এমনি একটা সাধারণ প্রসিজিওর। ভিনিয়ারিং ভিনিয়ারিং হচ্ছে হলো যদি কারোর দাঁতে ভেঙে গেছে, কোনো দাঁতের একটু ডিসকালার্ড হয়ে গেছে, তো সেক্ষেত্রে কী করে দাঁতটাকে ঢাকা দেওয়া হয়।
ভিনিয়ারিং
দাঁতটাকে ঢাকা দেবো আমরা কি করে? এমন একটা এরকম শেলের মতো জিনিস, মানে একটা সরু পাতলা একটা আস্তরণ যেটা তৈরি করে ওই দাঁতের ওপরে ওটাকে আমরা বসিয়ে দিই, এটাকেই ভিনিয়ার্স বলা হয়। ভিনিয়ারে অনেক রকম মেটেরিয়াল ইউজ করা হয়, সেগুলো দিয়ে ভিনিয়ার করা হয়। যখন এই দাঁতটাকে অল্প একটা অল্প কেটে একটা শেপ দিয়ে তার ইমপ্রেশন নিয়ে আমরা ল্যাবে পাঠিয়ে দিই, ল্যাব সেটাকে তৈরি করে ওই একটা শেলের মতো জিনিস পাঠিয়ে দেয়, সেটাকে আমরা ওই দাঁতের ওপরে একটা সিমেন্ট দিয়ে লাগিয়ে দিই। এটা হচ্ছে ভিনিয়ার।
আর কি কি ম্যাটেরিয়ালের হয় এটা?
অনেক রকম মেটেরিয়ালের হয় ভিনিয়ার। এখন তো জিরকোনিয়া দিয়েও হয় ভিনিয়ার, সেরামিক ভিনিয়ারিং আছে, ইভেন অনেকে কম্পোজিট দিয়ে ভিনিয়ার তৈরি করে, অনেক রকম ভিনিয়ার।
হুম। আর এটা সেটা কি ইয়েলোইশ বা এরকম, মানে কতখানি লং?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে দাঁতের শেড ম্যাচ করে আমরা এটাকে বসাই।
হুম।
মানে এক একটা লোকের এক এক রকম শেড হয় দাঁতের, তো শেড কার্ড দিয়ে আমরা শেডটাকে ম্যাচ করে যে শেডের আছে সেই শেডটা ওই ভিনিয়ার পাঠানো হয় ল্যাবে, ওই শেডের ভিনিয়ারটা আসে, তখন সেই শেডের ভিনিয়ারটা তার দাঁতে লাগানো হয়।
আর is it a long lasting solution?
Long lasting solution অবশ্যই, কিন্তু আমি সেখানে কতগুলো রেস্ট্রিকশনস চলে আসে।
হুম হুম হুম
সেটা প্রথম রেস্ট্রিকশনস হচ্ছিল খাওয়া দাওয়া। আমাদের ভারতীয়রা তো খুব এরকম টেনে ছিঁড়ে খেতে ভালোবাসি, সুতরাং ওই মুরগির ঠ্যাং, তারপরে ধরুন নারকেল ছুলে ফেলছেন, এই এই সবগুলো জিনিস চলবে না।
হুম
এই টিয়ার জিনিসটা এমনিতেই করা উচিত নয়।
হুম
আমরা সবসময় সুস্থ দাঁতেও আমরা এই জিনিসটা করতে বারণ করি। সেই জন্যই হয়তো বিদেশে ফর্ক আর মানে নাইফটা it's very scientific, যাতে আপনি ছিঁড়তে না পারেন, আপনাকে অল্প খাবার মানে আপনি নিয়ে নিতে পারেন মুখে না ছিঁড়ে।
hmm হুম। ওই ব্রেসেসটা তো লং টার্ম সলিউশন ধরো, ওটা পার্মানেন্ট সলিউশন তো মানে।
হুম হুম আমি যদি বলি ব্রেসেস আর এই ভিনিয়ারিং এর যদি কথা বলি, ব্রেসেসটা হচ্ছে হলো আমার এরকম ভালো দাঁত, ঠিক আছে, এখানে আমার একটু ফাঁক আছে বা আমার এই দাঁতটা একটু ডিসকালার্ড হয়ে গেছে, ডিসকালারেশন অনেক রকম ডিসকালার্ড হতে পারে, তো সেইটাকে আমি ঢাকতে চাই, বা আমার এই মাথাটা ভেঙে গেছে সেইটাকে আমি ঢাকতে চাই, সেখানে আমি ভিনিয়ার করতে পারি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
কিন্তু ভিনিয়ার করতে গেলেও কতগুলো তার কতগুলো ফ্যাক্টরস আছে, সেগুলো দেখে ভিনিয়ার করা হয়।
হুম
আর ব্রেসেস মানে আমার ম্যাল অ্যালাইন টিথ, মানে আমার দাঁতটা উঁচু, আমার দাঁতটা একটু ক্রাউডেড, সেইটাকে আমি যখন ঠিক করব তখন সেটা হচ্ছে হলো অর্থোডন্টিক ট্রিটমেন্ট, ব্রেসেস লাগিয়ে করা হয়।
হুম হুম। ওকে।
এখন অ্যালাইনার্সও ইউজ করা হয়।
কুশলদাকে মানে যতটাই অ্যাডমায়ার করি ততটাই কম বলা হয়। He is very knowledgeable, আর হাত এত ভালো না কি বলবো, মানে ইঞ্জেকশন থেকে আরম্ভ করে স্কেলিং, মানে কোনো কিছুতে এতটুকু মানে সেন্সেশন বা কিছু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। By the way, I would like to share his detail. এই যে তোমরা দেখতে পারো, কে এন চক্রবর্তী আর সৌমিত্র ঘোষ। সুব্রত আমাকে ড্রপ করে দিয়ে চলে গেছিল, ও গেছে রিহুকে আনতে বাড়ি থেকে, তাই গাড়িটা নেই। আর এখানে কোনো ক্যাব আসছে না, ওয়েটিং টাইম অনেক দেখাচ্ছে। তো সামনে দিয়ে একটা অটো পাস করছিল, আমি অটোতে যাচ্ছি।
রেহু এলো, দেন সিকে ব্লকে আমরা শনি মন্দিরে এসেছি, অর্পি পুজো দেবে। তো এই সিকে মার্কেট থেকে আমি মোমবাতি নিলাম, ওরা গাড়িতে ওয়েট করছে।
সবাই তো জানো আজকে বিশেষ দিন, গ্রহণও ছিল, আর তাই বাড়ির বাইরে আটটা আঠেরো টাইমে সবাই বলছে দিয়া জ্বালাতে, চারমুখী দিয়া। তো আমি এসেছিলাম শনি মন্দিরে, এখানে বাতি জ্বালিয়ে প্রণাম করে গেলাম।
যা, গাড়ির কাজ উঠছে না, না উঠছে না, যা ওঠ নান, আটকে গেছে। সব ঠিক ছিল, একবার জাস্ট আমরা দাঁড়ালাম, দেন কাঁচটা নামিয়ে আমি কিছু বললাম, তারপর আর কাজ উঠছে না। দেখো, হ্যাঁ ওই ওই মোটামুটি বাড়ি যেতে যেতে ফুল কাজ উঠে যাবে, সিক্সটি পার্সেন্ট উঠে যায়, এখন এতটা গ্যাপ আছে। তুই মাঝে মধ্যে এরকম টিক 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 করতে থাক, আর এই কাঁচ আর নামানো যাবে না, এটাকে দেখাতে হবে। ও নান, কাঁচ উঠে গেছি নান। সুব্রতর ওই এক্সপ্রেশনটা যদি আমি ক্যাপচার করতাম, কি আনন্দ, কাঁচ উঠে গেছে। বাবা, এই কাঁচ আর ভুল করে নামাস না ভাই। বাড়ি তো আমরা এলাম, আর অসময়ে বাইরে টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার একটু চিন্তা হয়ে গেল, বোলপুর থেকে যে গাড়িটা আসছে এটাতে করে স্টক শিলিগুড়িতে যাবে, সেটাতে কোনো শেড নেই। যদিও আমরা ভালো করে দু তিন লেয়ার প্রপার প্যাকিং করবো, প্রথমে জাম্বু প্যাক, তারপরে চটের বস্তা, দেন ওখান থেকে আরও হ্যান ত্যান করে পুরো প্রপারলি একদম কভার থাকবে, জল ভেতরে যাওয়ার কোনো চান্সই নেই। বাট স্টিল একটু ঝড় জলের ওয়েদার হয়ে গেলে তো একটা চিন্তা তো থাকবেই। কুলফির লেজের বাড়িতে এখানে কি কাণ্ড হয়েছে দেখো, বারান্দায় এসেছিল, কাউকে দেখে এক্সাইটেড হয়ে গেছে, লেজের এমন ঝাটকা মেরেছে পুরো টেবিল থেকে গাছ ফাছ সব পড়ে গেছে।
আমি মাটিটা শুদ্ধ, গাছটা শুদ্ধ প্যাকেটের মধ্যে ভরে বাটিটার মধ্যে ভরে রেখে দিলাম। কালকে সকালে নতুন টব এনে এটা করতে হবে কাজ।
বাহ, এই টপটা ভালো হয়েছে। আমার বউ আবার ডায়েটিশিয়ানের থেকে হ্যাঁ ইয়ে নিয়েছে, চাট নিয়েছে, হ্যাঁ নিয়ে পয়সা দিয়ে চাট নিয়েছে, নিয়ে বাড়িতে এসে সরো শুধু আলু ভাজা না, আবার কড়াই ভর্তি তেল দিয়েছে, তারপরে কড়কড়ে হয় ব্যাপারটা।
হ্যাঁ ঠিক আছে, আলু ভাজা খাচ্ছি, আলু ভাজা খাচ্ছে, আলু। আর না হলে হ্যাঁ, না হলে চিপস ব্যাপারটা আসবে না।
তুমি ডায়েটিশিয়ানের কাছে কেন গেছিলে গো?
হ্যাঁ
কেন গেছিলে?